নমস্কার বন্ধুরা, আজকে আমি কাজ থেকে এসেই তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে করতে বসে গেলাম, ভিডিও করতে বসে গেলাম। সেটার কারণ হচ্ছে আমি একটা ভিডিও দেখলাম, যেটা দেখে আমি খুব খুব দুঃখ পেলাম। একটা মেয়ে যখন বড় হয় বাবার বাড়িতে, তারপরে যখন বিয়ে হয়, সে কিন্তু কিছু দেখে না, সে কিন্তু তার স্বামীর হাত ধরে চলে আসে শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে এসে অনেকের ফ্যামিলিতে, বেশিরভাগ ফ্যামিলিতে মেয়েরা নির্যাতিত হয়, মারধর করে, নানানভাবে নানান প্রেশারাইজ কাজ করায়। তার স্বামী আসে, যখন যায় অফিসে যায় বা কাজে যায়, তখন কি করে, এটা দাও ওটা দাও, রান্না করো, খাওয়াও দাওয়াও, বাড়ির বাচ্চা কাচ্চা সামলাও, বাড়ির কাপড় চোপড় কাজ করো, বাড়ির নোংরা ডাস্টিংয়ের কাজ করো, সমস্ত কিছু কাজ করার পর যখন আমরা অফিস থেকে ফিরে আসি, তখন বলি কেন এই কাজগুলো হয়নি, কি করেছো সারাদিন মান? বউকে বলে কি করেছো সারাদিন মান, কি করছিলে, তোমার তো কোনো কাজই নাই, সারাদিন মান খালি মোবাইলই দেখো, সারাদিন মান টিভি দেখো। কিন্তু একটা মেয়ে সারাদিন মান যে কত কাজ করে তা একমাত্র যারা বাড়ির বউ তারাই বোঝে। আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু এটাই চরম সত্য। অনেক বাড়িতে দেখি আমি কি বাড়ির বউয়ের উপর হাত তুলে। বাড়ির বউয়ের উপর হাত তোলা উচিত? কোনো সময় নয়। বাড়ির বউয়ের উপর কোনো সময় হাত তুলবে না, কারণ বাড়ির বউরা বাড়ির লক্ষ্মী হয়, বাড়ির বউরা বাড়ির লক্ষ্মী হয়। বাড়ির বউদেরকে যদি অসম্মান করো, মারধর করো, তাহলে কিন্তু বাড়ির লক্ষ্মীকে আঘাত করা হবে। তো আজকের পর থেকে আমার এই ভিডিও দেখার পর থেকে যে সমস্ত লোকেরা, যে সমস্ত বর মানুষরা, যে সমস্ত স্বামীরা বউয়ের উপর অত্যাচার করো, নির্যাতিত করো, তারা কিন্তু আর এই কাজগুলো করবে না। বাড়ির বউরা বাড়ির লক্ষ্মী হয়। প্রত্যেককে বলছি, প্রত্যেক পুরুষ মানুষকে বলছি, বাড়ির বউরা, বাড়ির মেয়েরা বাড়ির লক্ষ্মী হয়। তো আজকের পর থেকে কেউ কিন্তু বউয়ের গায়ে হাত তুলবে না, যতটা পারবে আদর যত্ন করে ভালোবাসা দিয়ে রাখবে, যেমন আমি রাখি। না গো সোনা?
হ্যাঁ
হ্যাঁ, তখন থেকে তুমি কাপড় গোছাচ্ছ, তখন থেকে কাপড় গোছাচ্ছ,
গুছাচ্ছি তো।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
কাপড় গোছাচ্ছ, আর রান্নাটা কি করবে, কখন খাবো? রুটির ভাজতে আছে, বাসন ধুতে আছে, বলে কাজ করতে আছে, বাচ্চা কাচ্চা সামলাতে আছে।
যাচ্ছি যাচ্ছি।
তোমার খালি সবসময় খালি ফাঁকিবাজি বুদ্ধি, সবসময় খালি ফাঁকিবাজি বুদ্ধি, কোনো কাজ নাই, খালি একটা কাজ ইয়ে পড়েই থাকে, পড়েই থাকে, পড়েই থাকে সবসময়। কোনো কাজের করে নাই, কোনো দায়িত্ব নাই, কোনো জ্ঞান নাই, একটা জ্ঞানহীন মানুষ। পালাও এখান থেকে, তাড়াতাড়ি যাও, পালাও এখান থেকে, তাড়াতাড়ি গিয়ে রান্না করো। এদেরকে এই জন্য বলি মাথায় উঠাতে হয় না, যত মাথায় উঠাবা তত মাথার উপরে উঠে নাচবে।
তো যেটা বললাম মনে রাখবেন সকলে, হ্যাঁ।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।